এই হাদিসকে সকল হাদিস বিশারদরা এটাকে উঁচু মানের গ্রহণযোগ্য হাদিস হিসেবে স্বীকৃতি দিয়েছেন রসুল পাক সাল্লাল্লাহু আরহি ওয়াসাল্লাম বলেন মুসা আলাইসাল্লামের সাথে একবার আদম আলাইসাল্লামের দেখা হলো কার সাথে কার আদম আলাইসাল্লামের সাথে দেখা হয়েছে কার মুসা আলাইসাল্লাম তো মুসা আলাইসাল্লাম আদম আলাইসাল্লামকে বলছেন আব্বা যান আল্লাহ তালা এত কিছু জান্নাতে আপনাদেরকে দিয়ে রাখলো শুধু একটা গাছ ইটার কাছে যেতে না করলো এটা না খাইলে হতো না কেন তো আপনি খাইছেন বলে তো আমরা দুনিয়াতে আপনি দুনিয়াতে আসছেন আমরা দুনিয়াতে কবলে পড়ছে জ্বালায় মারতেছে যুগে যুগে ফেরাউন পুরুষ ফেরাউন মহিলা ফেরাউন জ্বালায় শেষ করে দেয় এক এক সময় এক এক ফেরাউন আসে এই যে আমরা এখন কি করতেছি জ্বলতেছি আপনি কেন খাইলেন এটা এটা না খাইলে হইতো না আপনার কারণে আমরা এই পেরেশানিতে পড়ছি বুঝেন কি বলে সমস্ত পেরেশানিতে কার কারণে আপনার কারণে কে বলতেছে মোসা আলাই সালাম আপনি ওটা কেন খাইলেন হয়তো আদম সালাম বলতেছেন আমি খাইছি তোমার কে বলছে। বুঝছেন মোসা আলাই সালাম হলেন আমি বলে আপনাদের বাবার ছেলেদের মধ্যে সাধারণত দুই নম্বর ছেলে যেটা হয় মাজ্জা এটা চেতা টাইপের হয় সাধারণত আল্লাহ এটারে বানান শত্রু বাহিনী এসে যেন তার বাবার জমি টমি দখল করে নিতে না পারে আর বড়টাকে বলেন আল্লাহ তালা অনেক বুদ্ধিমান হয় কিন্তু বেকুবের মতো থাকে একটু সাদা সেদা থাকে ওটা ঠান্ডা থাকে আল্লাহ বানানি ঠান্ডা কারণ সবাইকে লয়ে চলতে হবে তো বোনগুলোর ভিতরে যেন মিল মোহব্বত রাহা যায় সাধারণত এই বুদ্ধিটা আল্লাহ তালা দিয়ে রাখেন আবার কখনো এটা বিপরীত ঘটে ঘটে কি ঘটে না তো আদম আলাহি যে পোলা বাইন আছে এরা সবাইকে সমান হ্যাঁ সমস্ত নবীরাই আদম আলাহিসামের আওলা কিন্তু আদম আলাহ ইসলামের আওলাদের ভিতরে মুসা আলাহিসাম বলেন মাইজা পোলার মতো ওই কাউরে ছেড়ে দেন খোদ রসুল সাল্লু আলি সাল্লাম যখন মেয়েরাজে যান সহি মুসলিমের হাদিস যখন রসুল সাল্লাহ সাল্লাম কোথায় যান মেয়েরাজে যান জিবরা আলাইসালাম এক এক জায়গায় নিয়ে যাচ্ছেন আপনারা বিরক্ত হচ্ছেন আচ্ছা নিয়ে যাচ্ছেন এক এক আসমানে যান এক এক নবীর সাথে দেখা হয় এবং সাল্লাই সাল্লাম পরিচয় করিয়ে দেন প্রথম আসমানে দেখা হয়েছে হঠাৎ আদম আলাইস্লামের সাথে রসুল্লা সাল্লাহ সাল্লামকে পরিচয় করিয়ে দিচ্ছেন জিবাইলাইসালাম হাদা আবু কা আদম ইনি আপনার আব্বা আদম ফাসাল্লিম আলেহী ওনাকে সালাম দেন প্রোটোকল তো হজরত সালামকে কী করতেছে সালাম দিয়েছেন রসুলসাল্লা সাল্লাম আদম সালাম উঠে দাঁড়িয়েছেন সন্তানকে সম্ভাষণ জানিয়েছেন মার হাবাম বিন নবী ইসো আলহ ওবিন ইসো আলে ও আমার প্রিয় সন্তান ও প্রিয় নবী শুভেচ্ছা স্বাগতম দ্বিতীয় অসমানে গেলেন ওখানে আরেক নবীর সাথে সাক্ষাৎ বলছেন আপনি সালাম দেন আপনার ভাই অমুক উনি সালাম দিলেন উনি বলেন মারহাবাম বিন নবী ওয়াল আখি আলে ও আমার প্রিয় ভাই ও আমার সম্মানিত নবী আপনাকে শুভেচ্ছা স্বাগত এইভাবে যেতে যেতে হযত মুসা ইসলামের সাথে দেখা ছয় নম্বর আসমানে ছয় নম্বর আসমানে তো বলছেন সালাম দে তো সালাম দিছে কে আপনার ভাই মুসা সালাম দিয়েছেন রসুস আসলাম বর্ণনাও করেছেন যে আমার ভাই মুসা তোমাদের মতো তোমাদের মধ্যে অমুকের মতো দেখতে কাজ দি সে এদের লোকগুলা যেমন হয় মুসা ইসলাম সাল্লাম দেখতে এরকম তোনার সাথে দেখা হলো। দেখা হওয়ার পরে সালাম দিলাম সালামের জবাব হলো তারপরে হাজর মুসা ইসলাম ওই একই কথা বললেন এখন রসুদ সাল্লাইসাল্লাম যখন পার করে চলে যাচ্ছেন উপরের দিকে সপ্তম আসমানের দিকে রওনা হচ্ছেন তো তখন কান্নাকাঠির আওয়াজ শুনতেছে কেঁদে কেঁদে কেউ বলতেছে আল্লাহ এটা কোনো ইনসাফ আমার পরে আসছে আর আমার আগে উপরে চলে যেতেছে এটা কোনো কথা এটা কিসের ইনসাফ আমি কত কষ্ট করছি এসে তো হজরত মোসা আলাহ ইসলাম রসুল সাহা ইসলাম জিবরি আলাহ ইসলামকে বলতেছেন কারণ অভিযোগ করতেছে কার উপরে বাপ বাপে একটু ভয়ঙ্কর কথা আল্লাহরের থ্রেট দিচ্ছে এটা কিসের ইনসাফ করবে আপনি উনি বলতেছে এটা কি এরকম করে কথা কি কয় রসুল সাহা ইসলাম ঘাবড়ে গেছে এরকম করে কথা আল্লাহকে কি কয় তুমি বলতেছেন হাজা হুকা মুসা সৌতু মুসা আপনার ভাই মুসার আওয়াজ কি বলেন কেউ তার রবের সাথে এভাবে কথা বলতে পারে উনি বলেন রব তার ব্যাপারে খুব ভালো জানে এরমি তার রব তার এই সমস্ত কথা কিছু কি করে না মনে করে না বুঝেন নাই তো মুসা সালাম কি সাধারণ নবী সাতা নবী ট্রিটমেন্ট শুরু হয়তো ঘুষি দিয়ে কথা পরে আগে ফিটা করলে কেন এরকম বুঝেন নাই ঘুষে একটা মার্সে গেছে মিলে ওনার ঘুষিতে যে এত পাওয়ার উনি নিজে তো জানেন না সুহান আল্লাহ আল্লাহ তো মুসাআসাল্লাম সাধারণ নবী না চেতা নবী আল্লাহ তালা বড় প্রিয় নবী আদম সালাম সাল্লামরা ছেড়ে দিচ্ছে না ধরছে বাপরে বুঝতে পারছেন বাবারে ধরে বলতেছে আপনি এই জিনিসটা না খেলে কি হইতো না আপনি সারা জান্নাত ভর্তে জিনিস সারা জীবন খেয়ে শেষ করতে পারতেন না ওই একটা খাইয়া আপনি ওনার সৃষ্টি করে আইলেন এই দুনিয়াতে আসলে আমাদেরকে জ্বালা যন্ত্রণা ভোগ করতে হচ্ছে আপনার কারণে আমাদেরকে সব দুনিয়াতে এসে পরীক্ষা দিতে হচ্ছে আর কষ্ট করতে হচ্ছে দাদু মালাইসলাম তো তার রব যেহেতু ওনার এই ভাষা সম্পর্কে বুঝে তো বাপ তো বুঝে তো বাপ রাগ করতেছে না চে আদক তুই আমার লগে কথা কথাটা এটা করতেছে বাপ ঠান্ডা বাপ বলতেছে আমি এরকম করে খাইছি তাই তো আমাকে দুনিয়া আসতে এসে তোমরা এসো কে বলছো তোমাকে এটা তুমি সিরাতে হবে আমি থাকি আর না থাকি তোরাতের ভিতরে আস আমার কাছে যে আল্লাহ তোরাত কিতাব নাজিল করছে সেই কিতাবে আসে আপনি কাম ঘটাইছেন তারপরে আমরা আসছি না আদিস জিজ্ঞেস করে আচ্ছা তরাতের ভিতরে আস হ্যাঁ তুমি তোমার তরাত সম্পর্কে জানো তরাত কবে লেখা হয়েছে হ্যাঁ জানবো না কেন কবে লেখা হয়েছে আপনার জন্মের পঞ্চাশ বছর পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে। আরেকটা চল্লিশ হাজার বছর কথা আছে পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে ও আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার তরাত লেখা হয়েছে হ্যাঁ তরাতের ইতিহাস আমার উপরে তরা চলেছে আমি জানবো না আচ্ছা তো বেটা একটু বলো দেখি আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার কিতাবে যেটা লিখে দেওয়া হয়েছে সেটা আমি করছি আমার দোষটা বলি দেখি আমি করছি না উনি চাইছেন তাই করছে পরের কথাটা হাদিসে নাই আমি বলতেছি আরে যদি আমি ওইটা না খাইতাম তুমি আমার উপরে প্রশ্ন উত্থাপন করার সুযোগ পাইতাম না আমরা মিয়া বিবি জান্নাতে থাকতাম পোলা বেন তো না পোলা বেন হওয়ার জন্য কিছু নাপাক জিনিস বের হয় কি হয় না ওটা তো জান্নাতে বের করার কোনো সুযোগ না হয় তো তোমার দুনিয়াতে আসার জন্য তো এই কথা কবার জন্য তো আমার নিচে আসা দরকার ছিল তোমার তো শুক্রিয়া আদায় করা উচিত যে আমি ওইটা খাইছি তাই তুমি জান্নাতের মুখ দেহ নবী হয়েছ এটা উনি আমি ভাবার্থ বললাম কিন্তু আদম আলাইসাল্লাম বলছেন যেটা আমার জন্মের এত হাজার বছর আগে তোমার কিতাবে লিখে দেওয়া হয়েছে সেটার জন্য কি আমি দেয় আদম মুসা চুপ মেরে গেছেন রেখেছেন রসুল এখানে বলেন খুব মজার কথা ফাহাজা আদম মুসা আদম মুসাকে করে ফেলাই দিছে আদম মুসাকে এভাবে কি করছেন ধাই করে ফেলে দিছেন হারিয়ে দিয়েছেন ওরা বলি না আদম মুসাকে কি করেছেন হারিয়ে দিয়েছেন রসুল সাহেব এটা যখন বলেন বলতে গিয়ে হেসে দিয়েছেন কারণ বাপের গর্ব তো নিজের গর্ব আরে কয় না কেন তো আমরা আদমের সন্তান এজন্য কি আমরা লজ্জিত না গর্বিত তো এই যে হজরত আদম আলাইসালামের সাথে এই মূসার কথোপকথন আলাই ইসলামের কথোপকথন কোথায় হয়েছে এই হলো প্রশ্ন বুঝাতে পারি নাই মহাদেশিনেকেরাম এখানে ঘাটাঘাটি করছেন যে এই দুইজনের সাক্ষাৎটা কোথায় ঘটেছিল অনেকগুলো মত আছে এক হলো রুফ জগতে ঘটেছিল আরেক হলো এখান থেকে যাওয়ার পরে এলিনে ঘটেছে দুজনের ওখানে দেখা হয়েছে তখন হয়েছে সবচেয়ে গ্রহণযোগ্য মত হলো আদম আলা আদম আলা জায়গায় আর মুসা আলাহিসাল্লাম দুনিয়াতে মুসা আলাহিসাল্লামের জায়গায় এখানে থেকে বাপের সাথে একবার কন্ট্যাক্ট হয়েছে বাবার সাথে কি হয়েছে কথাবার্তা হয়েছে কিভাবে হয়েছে কে করছেন এটাকে বলে হেদায়েত লুৎফিয়া এসটি হেদায়েত এই হেদায়েতের স্পেশাল সাত আল্লাহ দাম করে সাত নম্বর মানা হলো হেদায়েতের দুয়ানিয়া সন্তুষ্টের ঘোষণা দেওয়া হেদায়েত মানে হল সন্তুষ্ট হয়ে গেলাম এই ঘোষণা দেওয়া সুরায় মোহাম্মদের মধ্যে আছে উল্লাহদিনা উতিলুফি সাবিরুল্লাহ ইন্নাল্লাযীনা কুতুলু ফী সাবীলিল্লাহি ফালা ইয়ুযিলু আ'মালুহুম সায়াহদীহিম ওয়া ইয়ুসলিহু বালুহুম নিশ্চয় যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদের আমলকে আল্লাহ নষ্ট করবেন না অতি সত্বর আল্লাহ তাদেরকে হেদায়েত দিবেন তবে দুনিয়া থেকে মরে চলে গেছে আবার হেদায়েত দিবেন মানে শহীদ তো দুনিয়া থেকে চলে গেছেন তাকে আবার হেদায়েত দেওয়ার অর্থ কি অর্থ হলো আল্লাহ রব্বুল আলমিন অতি সত্তর তার উপরে সন্তুষ্টির ঘোষণা দিবেন বান্দা তোমার উপরে আমি খুশি হয়ে গেছি আর কখনো নারাজ হব না মেরে মাজরিনের দরকার আছে না নাই মধ্যে আলমিন আমাদেরকে হেদায়ত প্রার্থনা করা শিখিয়েছেন আমাদেরকে সত্য সরল সঠিক পথ সিরাতে মুস্তাকিমের হেদায়তদের সেটা কোন পথ তাদের যাদের উপরে আপনি করুণার নিয়ামত বর্ষণ করেছেন এই জন্য আল্লাহওয়ালাদের সহবতে যত বেশি সময় কাটাবো তত বেশি আমাদের জন্যে হেদায়তের উপরে চলা সহজ হবে না হলে এখান থেকে ওখান থেকে শয়তান হামলা করবে টেনে নিয়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে বুঝবার তৌফিক নাসিব করে